আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশে বা দেশে বা দেশের বাইরে যারা আছেন সবাই ভালো আছেন। তো শরীরটা ভালো নেই, গায়ে জ্বর, এখন চারিদিকেই জ্বরের এই ভাইরাসটা, যার কারণে কারো মুখেই রুচি নেই। তো ভাবলাম মুখে যেহেতু রুচি নেই, একটু ভর্তা হলে হয়তো ভাত খাওয়া যাবে। তো টক পাতা দিয়ে আজকে একটা ভর্তা বানাবো, যেহেতু জ্বরের মুখ, টক পাতাটা ভালো লাগবে। এটার নাম হচ্ছে মেট্টস পাতা, আমরা কেউ টক পাতাও বলি, আবার মেট্টস পাতাও বলি। তো চলেন এই ভর্তাটা কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করব। আর যাদের মুখে রুচি নেই, যাদেরই জ্বর উঠছে, খেতে পারতেছেন না, তারা আসলে ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। এটা আসলে মুখে রুচি বাড়ানোর জন্য অনেক কার্যকরী। তো চলেন ভর্তাটা কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করব।
আমার পাতাগুলো টালা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। এই তো আমার ভর্তাটা মাখা হয়ে গেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।